যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের অধিকার ফিরে পাবো ততক্ষণ না কোন রকম আন্দোলন বন্ধ করা যাবে না। সম্মানিত ভাইয়েরা, গোটা ভারতবর্ষের কোণা থেকে সংখ্যা আমরা কম হতে পারি, আমাদের অধিকার আদায়ের জন্য আমরা সাংবিধানিক, আমরা আইনি প্রক্রিয়ায় সংবিধানকে শ্রদ্ধা করে সামনে রেখে আমরা আমাদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য ইনশাল্লাহ বের হতে পারবো। ইনশাল্লাহ অর্থ, সময়, জান, মাল দিতে পারবো। আপনি কোনো একটা নির্দিষ্ট ধর্মের প্রধানমন্ত্রী নয়। আমি আপনাকে এখান থেকে মেসেজ দিতে চাই, মনে রাখবেন, ক্ষমতার বড়াই বেশি দিন চলে না, ক্ষমতার বড়াই বেশি দিন চলে না। আল্লাহ যেদিন ধরবে সেদিন পালাবার রাস্তা পাবে না। তবে মনে রাখবেন, আমরা শুধু ঘুমাবো আর আল্লাহর কাছে চাইবো, আমরা শুধু ঘুমাবো আর শুধু ফেসবুকে প্রতিবাদ করলে হবে না। ফেসবুকে প্রতিবাদের সাথে সাথে আমাদের রাস্তায় নামতে হবে, আমাদের রাজপথে নামতে হবে। প্রয়োজন হলে দিল্লির সংসদের সামনে গিয়ে সেখানেও আমাদের প্রতিবাদের সরব হতে হবে। মিডিয়া খবর রাখেন, আপনারা দেখতে পাচ্ছেন আজকে মুসলমান কম সংখ্যালঘু বলে ক্ষমতাকে অপব্যবহার করে একের পর এক আমাদের অধিকারটুকু ছিনিয়ে নেওয়ার চক্রান্ত করছে না করে না? বাবরি মসজিদকে ছিনিয়ে নিল, আমরা সুপ্রিম কোর্টের রায়কে সম্মান করে সেদিন আমরা সবর করেছিলাম, করেছিলাম না? সম্মানিত ভাইয়েরা, তারপরেও সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছিল বাবরি মসজিদকে কেন্দ্র করে, সেই রায়টা ছিল আস্থার উপরে ভরসা করে। কথা ঠিক না বেঠিক? যদি এটা উল্টো হতো, যদি কোনো মন্দির দখল করে মুসলমানদের পক্ষে যদি আস্থার উপরে ভরসা করে সুপ্রিম কোর্ট রায় দিত, হিন্দু সমাজ থেকে আমার যারা শিক্ষিত ভাই তারাই বলছে, আমার মনে হয় হিন্দু ভাইরা এটা মেনে নিত না। তারপরে তিন তালাকের উপরে আঘাত আনলো। বর্তমান সময় ওয়াকাফ সম্পত্তির উপরে নতুন করে আইন পরিবর্তন, সংশোধনী আইন, সেটা কার্যকর হলো আগামীকাল। সেটা আপনারা দেখেছেন গোটা ভারতবর্ষের কোনায় কোনায়, গোটা ভারতবর্ষের আমার বাপদাদা পূর্বপুরুষ, আমার আপনার বাপদাদা রেখে যাওয়া তাদের এত সম্পত্তি, তারা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, দরগা, তারা তাদের অগাধ সম্পত্তিকে এই মুসলমানদের সংখ্যালঘুদের উন্নয়নের স্বার্থে আল্লাহর রাস্তায় ওয়াকফ করে গেছে। এটা আমাদের বাপদাদা রেখে যাওয়া পৈতৃক সম্পদ, এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল এতদিন মুসলমানদের হাতে, অথচ আইনকে নতুন করে সংশোধন করে সেটাকে তারা হস্তক্ষেপ করে নিজের আয়ত্তে নেওয়ার জন্য যে পরিকল্পনা করেছিল সেটা গতকাল লোকসভাতে ফাঁস করেছে, পাশ করেছে না? সম্মানিত ভাইয়েরা, মুখ বুজে কতদিন সহ্য করব? মনে রাখতে হবে, অধিকার মানুষ বুঝে দেয় না। আজকে যে জালেম সরকার তার গদিতে বসে একের পর এক সংখ্যালঘুদেরকে নিয়ে গভীর ষড়যন্ত্র চক্রান্ত করছে, আর ঘুমিয়ে থাকার সময় নেই। আমরা সংবিধানকে শ্রদ্ধা করে, দেশের আইনকে সামনে রেখে, সম্প্রীতিকে লক্ষ্য রেখে, ভ্রাতৃত্বকে লক্ষ্য রেখে আমরা আমাদের ন্যায় ন্যায্য অধিকার আদায়ের স্বার্থে, আমাদের উপরে ক্ষমতার বল আছে বলে, সংখ্যাগরিষ্ঠ বলে, সংখ্যায় বেশি বলে আমাদের অধিকার ছিনিয়ে নেবে, এই অধিকারটা আমরা সহজে ছেড়ে দেব না। সম্মানিত ভাইরা, আমাদেরকে জাগতে হবে। বিশেষ করে যুব সমাজকে বলি, বৃহৎ আন্দোলনে নামতে হবে। যেখানে কৃষকদেরকে যেভাবে জুলুম অত্যাচার হয়েছিল, কৃষকদের বিরুদ্ধে যেভাবে দেশের আইন পাশ করার চেষ্টা করেছিল, সেই কৃষকরা আন্দোলন করে তারা যদি তাদের পুনরায় আইন ফিরিয়ে দিতে পারে, আমরা যদি বিশ্বের কোনায় কোনায় ইমানদার থাকি, মুসলমান থাকি, এর জন্য আমাদের জান মাল সর্বস্ব ত্যাগ করে আমরা দেশের আইনকে শ্রদ্ধা রেখে সাংবিধানিক পদ্ধতিতে আইনি প্রক্রিয়ায় আমরা আন্দোলনের মাধ্যমে এই অধিকারটুকু আমাদের দেশের সংবিধান দিয়েছে, আমাদের অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য আগামী দিনে আমাদের সোচ্চার হওয়া দরকার আছে না নেই? এ ভারতবর্ষ সম্প্রীতির রাজ্য, এ ভারতবর্ষ সম্প্রীতির রাষ্ট্র, এ বাংলা সম্প্রীতির রাজ্য। বিভিন্ন ভাষাভাষীর মানুষ, বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষের বসবাস। আমরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, দলিত, আদিবাসী কাঁধে কাঁধ মিলিয়ে চলি। এটা তো আমাদের ব্যক্তিগত পার্সোনাল ম্যাটার। এখানে কেন আমাদের পার্সোনাল বাপদাদা রেখে যাওয়া সম্পত্তিতে হস্তক্ষেপ হচ্ছে? মনে রাখতে হবে। এখান থেকে আমরা জানিয়ে দিতে চাই, আমাদের যত সংগঠন আছে, অরাজনৈতিক সংগঠন, সমস্ত সংগঠনের যারা কর্তৃপক্ষ আছে, যারা সংগঠনকে নিয়ে আজকে পরিচালনা করছে, পরিচালক আছে, সকলের কাছে আমরা আবেদন করব, আমরা একটা সংগঠন করি, এই সংগঠনের মাধ্যমে আমরা সবাই এক হয়ে আগামী দিন আমাদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য আগামী দিন আমরা ময়দানে নামব। গণতান্ত্রিক প্রক্রিয়ায়, আইনি প্রক্রিয়ায় আমাদের দেশের সংবিধান যে অধিকার দিয়েছে, আমাদের প্রাপ্য আমাদের পাওনার উপর হস্তক্ষেপ হচ্ছে, এর জন্য আমাদের জান মাল সময় লাগলেও ব্যয় যদি আমরা করে আমাদের অধিকার ছিনিয়ে নিতে না পারি, আমাদের পরের প্রজন্ম কিন্তু আমাদের সন্তানদের জীবনে আরো কঠিন মুসিবত নেমে আসার 100% সম্ভাবনা আছে। আপনারা তৈরি হন। যেদিন আমরা ডাক দেব, যেদিন সংগঠন ডাক দেবে, সেদিন আমাদের প্রয়োজনে আমাদের সর্বস্ব ত্যাগ করে সংসারের কাজ ফেলে রেখে দিয়ে সেদিন যদি মাথায় কাফন বেঁধেও সাংবিধানিক প্রক্রিয়ায়, আইনি প্রক্রিয়ায় দেশের সংবিধানকে সামনে রেখে আমরা যদি আন্দোলনে নামি, সেদিন যদি মাথায় কাপড়ের কাপড় বাঁধতে হয়, সেদিন এক টুকরা করে সাদা কাপড়ের কাপড় মাথায় নিয়েও আমাদের বাপ দাদা রেখে যাওয়া সম্পত্তিকে, আমাদের অধিকার হরণ হচ্ছে, এটাকে ফিরিয়ে আনার জন্য ময়দানে নামার জন্য প্রস্তুত হন। আজকে যদি ঘুমিয়ে থাকেন, আগামী দিন আমাদেরকে আরো পিষে মারার চক্রান্ত করবে। আমাদের একটু জেগে ওঠা দরকার আছে না নেই? আছে না? সাবধান করে দিচ্ছি, মনে রাখবেন, আজকে আমরা কোন রকম ভাবে পিছু পা হলে হবে না। যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের অধিকার ফিরে পাবো, ততক্ষণ না কোন রকম আন্দোলন বন্ধ করা যাবে না। সম্মানিত ভাইয়েরা, গোটা ভারতবর্ষের কোণা থেকে সংখ্যা আমরা কম হতে পারি, আমাদের অধিকার আদায়ের জন্য আমরা সাংবিধানিক, আমরা আইনি প্রক্রিয়ায় সংবিধানকে শ্রদ্ধা করে সামনে রেখে আমরা আমাদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য ইনশাল্লাহ বের হতে পারবো।
ইনশাআল্লাহ অর্থ, সময়, জান, মাল দিতে পারবো ইনশাআল্লাহ। যেদিন আমরা ডাক দেব সর্বস্ব ত্যাগ করে, সেদিন মনে করবেন আমাদের সম্পদ বাঁচার লড়াই। আজকে আপনার বাবার কবরটা যদি ওয়াকফ সম্পত্তির উপরে থাকে, আগামী দিন তারা যদি ওই সম্পদের জায়গাটাকে তারা তাদের মতো আইনি প্রক্রিয়াকে ঘুরিয়ে ফিরিয়ে সেখান থেকে যদি তারা হস্তক্ষেপ করে তারা আত্মসাৎ করতে চায়, সেদিন আমাদের আর করার কিছু থাকবে না। আপনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আপনি কোন একটা নির্দিষ্ট ধর্মের প্রধানমন্ত্রী নয়। আমি আপনাকে এখান থেকে মেসেজ দিতে চাই, মনে রাখবেন, ক্ষমতার বড়াই বেশি দিন চলে না, ক্ষমতার বড়াই বেশি দিন চলে না। আল্লাহ যেদিন ধরবে সেদিন পালাবার রাস্তা পাবে না। তবে মনে রাখবেন, আমরা শুধু ঘুমাবো আর আল্লাহর কাছে চাইবো, আমরা শুধু ঘুমাবো আর শুধু ফেসবুকে প্রতিবাদ করলে হবে না। ফেসবুকে প্রতিবাদের সাথে সাথে আমাদের রাস্তায় নামতে হবে, আমাদের রাজপথে নামতে হবে। প্রয়োজন হলে দিল্লির সংসদের সামনে গিয়ে সেখানেও আমাদের প্রতিবাদের সরব হতে হবে। দরকার আছে না নেই? আছে না? অতএব সম্মানিত ভাইয়েরা, সচেতন হন, সচেতন করুন। প্রত্যেকটা যারা দায়িত্বশীল মানুষ আছেন, সংগঠনের যারা উচ্চপদস্থ নেতাকর্মী আছেন, বিশেষ করে আমি বলবো প্রত্যেকটা মসজিদের ইমাম যারা আছেন, ওলামা সম্প্রদায় যারা আছেন, আপনারা যে যার জায়গা থেকে কওমকে সচেতন করুন। আর ঘুমিয়ে থাকার দিন নেই ইনশাআল্লাহ। আমরা আর ঘুমিয়ে থাকবো না, আমরা আমাদের অধিকার ছিনিয়ে নিয়েই ছাড়বো ইনশাআল্লাহ। তো বর্তমান সময় বাবজিরা ভাইরা একটু সচেতন হয়ে আমাদের চলা দরকার আছে না নেই? আছে না? এই কথাগুলো, এই মেসেজগুলো আজকে জলসা মাহফিল হচ্ছে, এতগুলো মানুষ আপনার এক জায়গায় হয়েছেন, আজকে সোশ্যাল মিডিয়া এগুলো লাইভ টেলিকাস্ট হয়, এই বার্তাগুলো এগুলো আমাদের অধিকার, হাজার বার অধিকার আমি রাখি। আমার ন্যায় কথা বলা, আমার দেশের আইনকে সামনে রেখে, শ্রদ্ধা রেখে, আমি দেশের সংবিধানকে সামনে রেখে আমি আমার অধিকার আদায়ের জন্য এখান থেকে প্রতিবাদ করব, ময়দানও নেমে আন্দোলন করব। এটা আমার সাংবিধানিক অধিকার, এতে কোনো অসুবিধা নেই। এটা রাজনীতির ব্যাপার নয়, এটা আমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তির ব্যাপার। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, অর্থাৎ এখানে আপনি কোন দল করেন, কোন পার্টি করেন, কোন মত করেন, আপনি কোন দলের অনুসারী সেটা বড় নয়। ধর্ম যার যার, আল্লাহ এবং রসুল সবার, কোরআন হাদিস সবার, অর্থাৎ ধর্ম যার যার। এই যে বিভিন্ন রকম এরকম বক্তব্য দেওয়া হয় যে উৎসব সবার, সম্প্রীতির কথা বলতে চায়। আজকে সম্প্রীতির নাম করে আজকে সম্প্রীতি নষ্ট করার গভীর ষড়যন্ত্র হচ্ছে না হয় না? আমি এখান থেকে বলবো, ধর্ম আমরা যারা পালন করি, আমরা যে যার দল করতে পারি, দল যার যার হতে পারে। আমরা যারা মুসলমান, আমাদের সম্পদ উদ্ধারের জন্য আমরা সব এক প্ল্যাটফর্মে দাঁড়াবো ইনশাআল্লাহ। আপনি যে কোনো পার্টি করেন সেটা আপনার ব্যাপার, ওটা রাজনৈতিক প্ল্যাটফর্ম। আমাদের অধিকার আদায়ের জন্য আমরা ইমানি দায়িত্ব নিয়ে ময়দানে নামবো ইনশাআল্লাহ। আপনি যেই দল মত করেন, আমরা মুসলমান হিসাবে আমাদের অধিকার আদায়ের জন্য, আমাদের অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য আমরা সব ময়দানে এক হব ইনশাআল্লাহ।
আল্লাহ। দরকার আছে না নেই? আছে না? তবে মুসলিম পার্সোনাল ল বোর্ড সহ আমাদের ভারতবর্ষে অনেক বড় বড় সংগঠন আছে। আমরা সেই সমস্ত সংগঠনের আন্ডারে যারা আমরা আছি, আমরা সবাই একটা ছায়ার তলে আশ্রয় নিয়ে আমরা সবাই প্রতিবাদের আওয়াজ তুলব, আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করব ইনশা। অলরেডি প্রতিবাদ শুরু হয়েছে, তবে এই প্রতিবাদ থামবে না যতক্ষণ না আমাদের অধিকার আমরা ফিরে পাবো। আল্লাহ আমাদেরকে এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমাদের ইমানি শক্তি আল্লাহ বৃদ্ধি করে দেন, সেই ইমানি শক্তি নিয়ে আমরা আমাদের অধিকার যেন ফিরিয়ে দিতে পারি। আজ যদি ঘুমিয়ে থাকি, আজ যদি অধিকার ফিরিয়ে না নেই, আমাদের সন্তানরা, আমাদের পরের প্রজন্ম, তারা আমাদের ক্ষমা করবে না। এই জন্য সচেতন হবেন, অনুরোধটুকু আপনাদের কাছে করলাম। যেহেতু আমি ঈদের ইতিহাস বলছিলাম, একটু কথাটা প্রতিবাদমূলক কথা, এই কথাগুলো আজকে আমাদের জায়গা থেকে প্রতিবাদ করাটা অপরিহার্য হয়ে গেছে। আজকে মানুষকে সচেতন করাটা আমাদের জন্য জরুরি হয়ে পড়েছে, যার কারণে এই 2-5 মিনিট আপনাদের থেকে সময় নিলাম। অসুবিধা হলো নাকি? চলুন একটু তাকবীর দেন, নারে তাকবীর, মাশাআল্লাহ, আর একটু প্রাণ ভরে নারে তাকবীর, সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, নারে তাকবীর।